মানে I don't know না ইন্টারভিউ মেডিকেল নো ফকাপ।
এই মুহূর্তে বাজারে চলে আসলাম, আর এই যে ব্যাংকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন পিছনে ব্যাংক, আর সামনে তো অনেকগুলো লোক দেখতেই তো পারছেন। আর এই যে আমার জিনিস, কারেন্ট বিল দেব, তো কারেন্ট বিল দিতে চলে আসছি এখানে। তো এখন আবার লাইনে দাঁড়াতে হবে, যেহেতু ভিড় খুব,
খুলে 10 টাকা খুলবে না।
এখানে তো প্রচুর ভিড়, সামনে দেখাবো অবশ্যই। এই যে তো এই যে লাইন দাঁড়িয়ে আছে বাইরে। তো এই যে আমাদের ইংলিশ ম্যান,
সাইড গেট আউট, মানে সাইড গেট আউট, মানে I don't know না ইন্টারভিউ মেডিকেল নো ফকাপ।
ইংলিশ মানে একটা ফটো তুলে দেন।
ওটা ওর মানে কি হবে?
মানে আনসাউন্ড বাড়ি ধর বেরিয়ে যাচ্ছে।
ও তুমি যেখান সেখান ইয়ে সব তাল শুরু করেছো কে কদিন দেই?
গেট আউট, আনসাউন্ড বাড়ি ধর।
হাই। এটা মোবাইল ঢুকাও, মোবাইল ঢুকাও, চাচা ঢুকাও মোবাইল হলে।
No,
no.
ঢুকবেন না?
myself got my father to Kaliganj to Khulna. Side get out medical fuck up.
এর মানে কি জানা যাবে একটু?
No liver.
No never. তো গাইস, চ্যানেলের নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে?
টাকা আছে আমার।
তো এ তো অনেকগুলো চেকে কি হবে, এতে কত টাকা আছে?
অনেকটা লাগবে। এটা সে দেওয়া 10,000 টাকা দিলে এক খেলবে দেওয়া যাবে?
হ্যাঁ।
10,000 টাকা দিলে এক খেলবে দেওয়া গেল।
তো গাইস, এই মুহূর্তে যে মানুষটাকে দেখালাম আসলে সে হলো একটা মজার মানুষ, আর আমাদের এলাকায় ডিম কেনে সে, তো খুবই ভালো লাগে। এরকম মজার মানুষ যদি না থাকে তাহলে কিন্তু জীবনটা যেন এক জায়গায় থমকে যায়, ঠিক আছে? তো এরকম মজার মানুষের দরকার আমাদের সমাজে, ঠিক আছে? এই যে গাইস, এই মুহূর্তে আমরা বাড়ি চলে আসলাম। ওই যে ভাইও গিয়েছিল, বড় ভাই। তো এখন যেহেতু বাড়িতে কাজ নেই, এখন যাব, কোথায় যাব? স্কুল বাড়ি যাব, বাতাস খাবো, মজা করব। কি বললাম? বাতাস খাবো, বাতাস খাবো, কি অবস্থা। যাই হোক, ছন্দ মিল করার জন্য বলতে হয়েছে এটা। তো এখন যাচ্ছি, তো এখন বেরিয়ে গেছি। এই যে পথ দিয়ে যাচ্ছি এখন। আর এই যে গাছগুলো কেটে ফেলেছে দেখুন এখানে, কারেন্টের তারের গায়ে লাগবে বলে। তো যাই হোক, ঠিক আছে। তো স্কুল বাড়ি যাচ্ছি এখন। আবার স্কুল বাড়ি যাওয়ার সময় দেখা হলো কয়েকজন। এই যে তো কই কারা এ দেখা যাচ্ছে না তো, ঠিক আছে, রোদি দেখা যায় না।
হ্যাঁ, ঠিক হয়েছে মামি, আছে, ঠিক আছে। দেখা যাবে না তোর ওদিক।
হে গাইস, এটাই হলো আমাদের স্কুল। কি বিসর্জন? তো খেলা করে মূত্র বিসর্জন করছে আরেকজন, আর ওদিকে এখানে শেষ করছি আজকের ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।